আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা যারা worker cash কাজ করেন তাদের মাঝে আমি একটা আজকে টিপস শেয়ার করব। টিপসটা হচ্ছে রোবটের মাধ্যমে আপনারা সবগুলো ভিডিও দেখে ডেলি একশো থেকে দেড়শো টাকা কিভাবে ইনকাম করবেন। তো আর দেরি না করে চলেন আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন, প্রথমে worker cash ঢুকবেন, তারপরে দেখেন এগুলো সবগুলো সিস্টেম আছে। যারা কাজ করেন তাদের অভিজ্ঞতা অবশ্যই অভিজ্ঞতা আছে, যারা কাজ করেন না তারাও এখানে একটা অ্যাকাউন্ট করে জাস্ট জিমেলের মাধ্যমে একটা অ্যাকাউন্ট করে আপনারাও কাজ শুরু করে দেন। ডেলি একশো থেকে দেড়শো টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইনস্টা ইনস্টল মাইক্রো, আমি যেখানে যেখানে ক্লিক করি আপনারাও সেখানে সেখানে ক্লিক করবেন, ইনশাল্লাহ আপনাদের ভুল হবে না। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনারা মাইক্রো এই সফটওয়্যারটা ডাউনলোড করবেন। আমি অলরেডি ডাউনলোড করে ফেলছি। করার পরে এখানে স্টেপ টুতে আসবেন, এই ডাউনলোড ফাইলটা ক্লিক করবেন। যেহেতু আমি ফাইলটা ক্লিক করে ডাউনলোড করে ফেলছি সেই জন্য আমার অ্যাগেন আবার আসছে, আমি ডাউনলোড করতেছি না, আপনারা করে ফেলবেন। করার পরে আপনারা এখন চলে যাবেন আপনাদের ফাইলে। আপনাদের ফাইলে চলে যাওয়ার পরে এখানে ফাইলটা ওপেন করবেন। আপনারা দেখবেন যে এই ফাইলটা ডাউনলোড করছেন ওইটা কোথায় আছে। দেখেন ডাব্লিউসিবি, ওইটাতে ক্লিক করার পরে ওপেনে ওপেনে ক্লিক করবেন। তারপরে এখানে মাইক্রো ড্রপ সফটওয়্যারটা আছে, ওখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর ডাইরেক্ট ওখানে সফটওয়্যারটা অটোমেটিক, ওখানে ফাইলটা অটোমেটিকলি ওখানে চলে যাবে। চলে যাওয়ার পরে এখানে সবগুলো সিস্টেম আছে, কিছু করার দরকার নেই। এখানে প্লাসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে দেবে। আমার যেহেতু একটা একবার আমি ডাউনলোড করে ফেলছি সেই বিধায় আমি নামটা আবার চেঞ্জ করে দিচ্ছি, আপনারা ডাইরেক্টলি করে দিলে হয়ে যাবে। দেখেন একটা অ্যাড আসছে, তারপরে এটাকে ফাইলটা এখানে চলে আসছে। আমি আগেও একটা করছিলাম, সেই বিধায় আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আবার করছি। দেখেন এখানে আমি worker cash ভিতরে প্রবেশ করলাম।
তারপরে আমি এখন আমার বটটা চালু করে দেব। দেখেন আমি এখান থেকে বটটা এখন চালু করে দিচ্ছি। দেখেন এখন বটটা কিভাবে কাজ করবে। অটোমেটিকলি আমরা আপনার হাত দেওয়া লাগবে না, অটোমেটিকলি বট সবগুলো কাজ করে দেবে। আপনি আপনার মতো কাজকর্ম করতে পারবেন। আপুরা রান্না করতে সেটাই রান্না করতে পারবেন, ভাইয়ারা যারা কাজ করেন তারা কাজ করতে পারবেন। এখানে আপনারা যখন কাজ করবেন, ধরেন একশোটা দেড়শোটা ওইরকম ভিডিও দেখার পরে একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা আপনারা পূরণ করে দেবেন। জাস্ট আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা worker cash robot add করে আমার মতো কাজ করে ডেলি একশো থেকে দেড়শো টাকা কীভাবে ইনকাম করবেন। আসলে এরকম মাইক্রো এখান থেকে রাশিয়ান সাইট থেকে আহামরি কোনো ইনকাম করা যায় না। যে কোনো সাইট থেকে ডেলি একশো টাকা দেড়শো টাকা ওই রকমই ইনকাম করতে পারবেন। যারা এখানে আরও অনেক আর আছে ইউটিউবাররা পাঁচশো টাকা এক হাজার টাকা, এগুলো হচ্ছে বোকাস। তো আমি অনেক দিন যাবৎ এই রাশিয়ান সাইটে কাজ করি। কাজ করি বলতে আমার এই টিকটক ফ্রি আছে, তারপরে এবিসও আছে, তারপরে এবার আছে। আমি সবগুলোতে কাজ করি। সবগুলো থেকে আমি টিকটক ফ্রি ফ্রি থেকে একশো দেড়শো টাকা মনে করেন তিনটা মোবাইল থেকে আমি প্রায় সাড়ে তিনশো টাকা আমি ইনকাম করি টিকটক ফ্রি থেকে। তারপরে worker cash থেকে একশো টাকা দেড়শো টাকার মতো ইনকাম করি। এরকম আমার মনে করেন চার পাঁচটা মোবাইল আছে, চার পাঁচটা মোবাইল থেকে আমি ডেলি সাতশো টাকা এক হাজার টাকা এরকমই ইনকাম করে থাকি। তো এখান থেকে উইথড্র একেবারে সহজ। আপনারা যখন এক ডলার হয়ে যাবে তারপর উইথড্র করতে পারবেন ফেয়ারের মাধ্যমে। আমরা আমরা যারা বাংলাদেশ থেকে কাজ করি রাশিয়ান সাইটে, সচরাচর আমরা ফেয়ার থেকে উইথড্র করি, ফেয়ার থেকে আবার বিকাশে উইথড্র করা একেবারে সহজ। তো আপনারা কাজ করেন, ইনশাল্লাহ যখন এক ডলার হয়ে যাবে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। আর এখান থেকে এখনকার একেবারে সহজ, আপনারা যখন worker cash ঢুকবেন ওইখান থেকে আপনারা এখন করে নিতে পারবেন।